ভাদ্রের বর্ধিত আষাঢ়ে সখ্য হয়েছিল, সে প্রথম, সে আমার শেষ। পথে ও প্রান্তরে, ঘরে, দিনে রাতে, মাসে ও বছরে, সমস্ত সাম্রাজ্য জুড়ে সে আষাঢ় অতটা ভেজাবে আমি ভাবিনি, কসম। আমার সকল শ্রমে, মেধা ও মননে, নিদারুণ নম্র খননে কি নিপুণ ক্ষত দেখো বানিয়েছে চতুর আষাঢ়। একদিন সব কিছু ছিল তোর ডাক নামে, পোড়ামুখী, তবু তোর ভরল না মন। এই নে হারামজাদি একটা জীবন, একটা জীবন।